কখনো তুমি নিজের দুর্বলতার জায়গাগুলি কারো সামনে প্রকাশ করবেন না, কারণ যেই মানুষটিকে তোমার নিজের মনে করে সমস্ত কথা বলছো, সেই মানুষটাই একদিন আপনার দুর্বল জায়গায় আঘাত করবে। এই জগতে তুমি ছাড়া আর কোনো দ্বিতীয় ব্যক্তি নেই যাকে তুমি মন প্রাণ দিয়ে বিশ্বাস করবে। হ্যাঁ, এই জগতে আর কোনো দ্বিতীয় ব্যক্তি নেই যাকে তুমি মন প্রাণ দিয়ে বিশ্বাস করবে। কখনো কোনো পরিস্থিতিতে দাঁড়িয়ে ভয় পাবেন না, কারণ ভয় পাওয়া মানুষগুলি কখনোই ভালো কিছু করতে পারে না। তোমার জীবনে হাজারো দুঃখের কষ্টের কথা হাজারটা লোককে ডেকে ডেকে বললেও কেউ তোমায় দুঃখের কষ্ট পাবে না। জীবনটা শুধুমাত্র তোমার। হ্যাঁ, জীবনটা শুধুমাত্র তোমার। কারো অধিকার নেই তোমার জীবনে আঘাত দেবার। আমি মনে মনে হাজারো অলীক কল্পনা করেছি, যেমন আমার জীবনে সফলতা পাবার উপায় কি হতে পারে, আমি জীবনে কতটা ভালো কাজ করব। সব অহেতুক অলীক কল্পনাগুলি তখনই সত্যি হবে যখন তুমি নিজেকে পরিবর্তন করবে। আচ্ছা, জীবন পরিবর্তন করা কি খুবই সহজ? সহজ না কঠিন? যাই হোক না কেন, তুমি যদি তার বিরুদ্ধে কোনো রকম অ্যাকশান না নাও, তাহলে তোমার প্রতিটি পদক্ষেপ কঠিন বলে মনে হবে। একটি গন্তব্যে পৌঁছাতে গেলে যেমন একটি সঠিক রাস্তা ও সঠিক পরিকল্পনার প্রয়োজন, ঠিক তেমনই তোমার রাস্তায় পড়ে থাকা যত আবর্জনা অবস্থান করছে, সেই আবর্জনা স্তূপগুলিকে সরিয়ে নিজের সঠিক বিবেচনা দিয়ে, নিজের কর্মদক্ষতা দিয়ে এগিয়ে যেতে হবে। তাহলে আপনি আপনার জীবনে চলার সঠিক দিশা দেখতে পাবেন। নিজেকে সর্বদা সফল হবার কথা জিজ্ঞাসা না করে নিজের জীবনের ব্যর্থতার গল্পগুলি নাড়াঘাটা করুন, তাহলে অনেক কিছু উত্তর পেয়ে যাবেন। কাউকে জীবন থেকে হারিয়ে যাবার কথা ভাবছেন? আরে ভাই, তা কখনোই করবেন না। আপনার জীবন থেকে যা হারিয়ে গেছে তা দ্বিগুণ আবার ফেরত পাবেন। হ্যাঁ, এটাই সত্যি। আপনি কোনো কাজে বারে বারে ব্যর্থ হয়ে গেছেন মানে এই নয় যে আপনি আর সেই কাজটি করতে পারবেন না। আপনি বারে বারে ব্যর্থ হবার পর যেই শিক্ষা পাবেন, সেই শিক্ষাকে কাজে লাগিয়ে আপনি আগের থেকে বেশি কিছু অর্জন করতে পারবেন।
যত তাড়াতাড়ি সূর্য অস্ত যায়, ঠিক ততটাই অন্ধকার হয়ে যায়। তারপর অনেক অপেক্ষার পর আবার একটি নতুন দিনের সূচনা হয়। ঠিক একইভাবে আমাদের জীবনে প্রতিনিয়ত আলো ও অন্ধকারের খেলা চলছে। নিজের মনটাকে এতটা শক্ত করে ফেলো, যদি কেউ বারে বারে আঘাত দেয় তাহলে যেন তোমার কিছু না হয়। আমি আপনাকে বলছি, কষ্টগুলি আপনার জীবনে দীর্ঘস্থায়ী হবে না। আপনি আপনার লক্ষ্যের প্রতি নিশ্চল মনে কাজ করতে থাকুন। আপনি শুধুমাত্র আপনার কর্মদক্ষতার দ্বারা সফল হবেন, বহু মানুষের মন জয় করবেন। হ্যাঁ, আপনি বহু মানুষের মন জয় করবেন। ধন্যবাদ বন্ধুরা।